শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর দেখো এখন তো দেখতে পেয়েছো ঘড়ির কাঁটাতে এখন কিন্তু প্রায় পাঁচটা বাজতে চললো আর আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে এই কুর্তিটাই। তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার মা বুড়িমাকে। এত সকাল সকাল না গেলে না দেখাতে পারবো না তোমাদেরকে, পরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো চলো বাইরে কত ভিড়, কি লোকজন কিভাবে দেখছে একটু তোমাদের সাথে সেটা সকাল সকাল শেয়ার করে দিই পাঁচ দশ মিনিটের জন্য। তো চলো।
ও দেখো আর ভুলে গেলাম যাওয়ার সময় একটু পারফিউম লাগাতে। আমি পারফিউম ইউজ করতে ভীষণ ভালোবাসি, একটা মিষ্টি গন্ধ, খুব কম দামের হোক তবুও কিন্তু সেটা আমার ভীষণ পছন্দের। তারপর বন্ধুরা বেরিয়ে গেছি, দিয়ে রাজবাড়ির কাছাকাছি এসেছি, তখন একটা আমি টোটো পেয়েছি। ভেবেছিলাম মনে হয় হেঁটে হেঁটেই যেতে হবে। যাই হোক, এটা হচ্ছে আমিন বাজার, আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, তো অল্প একটু রাস্তা, মানে টোটো যখন পেয়ে গেলাম তো চলে আসলাম। তো চলো বন্ধুরা দেখাই এখানকার যে প্যান্ডেলটা। আর এখন কিন্তু ভোর পাঁচটা বাজে, তো পাঁচটার সময় আমি এসে দেখছি এখানেও কিন্তু প্রচুর লোকজন আছে, তো ভাবতেই পারিনি। আর চলো ভেতরটা দেখাই তোমাদের, ভীষণ কিন্তু সুন্দর এখানকার যে প্যান্ডেলটা। দেখো এটা কি মন্দির করেছে আমি কিন্তু খেয়াল করিনি, কোথাও কি লেখা আছে কি না আর আমি জানি না এটা, তবে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে হোয়াইটের ওপরে। আর জানো তো এটা লাইটিং চেঞ্জ হচ্ছিলো, কিন্তু আমি যখন এসেছি তখন কিন্তু পুরো হোয়াইট লাইটই জ্বলছে, কালারিং চেঞ্জ হলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখতে পেয়েছো এখন কী ধাম, কোনো ধামধুম হবে আর কি এটা। যাই হোক চলো ভেতরে তোমাদেরকে দেখাই এখানকার মূর্তিগুলো কত বড় বড় হয়। আর আমি কাল তোমাদের যে দুটো মূর্তি দেখিয়েছিলাম একই স্টাইলের, আজকের মূর্তিগুলোর স্টাইল কিন্তু একটু আলাদা। তো দেখে বুঝতে পারছো গায়ে কিন্তু সোনার একদম ভরা, যত যত গোল্ড দেখতে পাচ্ছ কালারের সমস্তই কিন্তু অরিজিনাল গোল্ড একদম। তো বন্ধুরা এইটা হচ্ছে আমিন বাজার বারোয়ারি, আর আমার বাড়ির খুব কাছেই। তো তারপর বেরিয়ে চলে যাচ্ছি মা বুড়িমার উদ্দেশ্যে। তোমাদের বুড়িমা দেখাবো না তা হয়, কিন্তু দেখো ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় কিন্তু সমস্ত লাইটিং খুলে ফেলেছে, কারণ একটু পরে ঘট বিসর্জন শুরু হবে। সেই কারণে শুনতে পেলাম ভোর চারটে থেকে নাকি প্যান্ডেল মানে খোলা শুরু হয়েছে। আর এই হচ্ছে মা বুড়িমার গেট। মা বুড়িমার কিন্তু খুব বেশি তোমার একদম প্যান্ডেল বা লাইটিংয়ের কোনো ঝাঁকজমক থাকে না, কিন্তু এর যে একটা ঐতিহ্য সেটা কিন্তু এখানে থাকে। আর যত মা বুড়িমার কাছে যাচ্ছি তত দেখো লোকের কিন্তু ঢল এখানে অনেক বেশি, কারণ মা বুড়িমাকে দেখার জন্য রাতের বেলা তো ঢোকা যায়নি, যারা যারা রাতে ঢুকতে পারেনি তারা কিন্তু ভোরবেলা চলে এসছে। রাজা কৃষ্ণচন্দ্রের জন্য কৃষ্ণনগর বিখ্যাত।
আর মা বুড়িমার জন্যও কিন্তু কৃষ্ণনগর বিখ্যাত। মায়ের গায়ে যে সমস্ত গয়না দেখছো সমস্ত কিন্তু সোনা, সোনা ছাড়া মাকে কিন্তু সাজানো হয় না। এই সমস্তই কিন্তু দর্শনার্থীরা দিয়েছেন। কেজি কেজি সোনা কিন্তু প্রত্যেক বছর মায়ের কাছে সবাই অর্পণ করেন। আর মা সবাইকে ভীষণ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যেন ভালোভাবে কাটে, কারণ মা করুণাময়ী, মায়ের কাছে যা চাইবে মা কিন্তু ফেরায় না। প্রথম যেদিন এই মাকে আমি দেখেছিলাম সেদিন কিন্তু মাকে দেখে আমার গা কাঁটা কাঁটা দিয়ে উঠেছিল, কারণ মায়ের মূর্তিটা ছিল অনেক বড় তখন। এবছর বিশেষ কোনো কারণে না মায়ের মূর্তিটা একটু ছোট করা হয়েছে। আর বন্ধুরা, আমি তো ঠাকুর দুটো তোমাদের দেখাবো বলে চলে আসলাম, তো একদম কিন্তু সোজা এখন আমি রাজবাড়ির দিকে আবার চলে আসছি, কারণ আমার বাড়ি ওদিকে। আর একটা লাইটিং কিন্তু জ্বলছে, এটা হচ্ছে আমাদের যে চকের পাড়া বারোয়ারি, মানে আমাদের পাড়ার যে পুজো তারই কিন্তু ওটা প্যান্ডেল। তো আমি একটা মানে খুব ভাগ্য করে পেয়ে গেছিলাম টোটো, তো আমি বাড়ি চলে এসেছি, নাহলে ভেবেছিলাম বাড়িতে আমাকে মানে হেঁটে হেঁটেই হয়তো আসতে হবে। তবে মা বুড়িমা আমার কিন্তু বাড়িতে খুব একটা দূরে নয়, আর বুড়িমার ওখানেই কিন্তু ত্রিপর্ণাদের বাড়ি, মানে একদম বুড়িমা আর ত্রিপর্ণাদের বাড়ি হচ্ছে একই সাথে বলতে গেলে।
বন্ধুরা চলে আসলাম এখন, আর ঘড়ির কাঁটাতে এখন কটা বাজে বলো তো? এখন পৌনে ছটা বাজে। তো এই পৌনে ছটার সময় ঘরে ঢুকলাম। আর আজকে খুব মানে সহজ, খুব কম পয়সাতে ঘুরে এসেছি, কারণ এখান থেকে আজকে মানে আজকের দিনে তো প্রচুর ভাড়া লাগে, তো সেই ভাড়াটা মানে আমি অনেক কম পয়সাতে কিভাবে ঘুরে চলে আসলাম তো পরে তোমাদের সাথে বলছি। আর এখন একটুখানি হাত পা ধুয়ে মানে ফ্রেশ হয়ে নিয়ে আমি একটুখানি শুয়ে থাকি এক ঘন্টা, তারপর কি করছি সারাদিনের কাজকর্ম নিয়ে তোমাদের সামনে আসছি। আর সকাল সকাল ঘুরে আসলাম, এটা কিন্তু একটা আলাদা রকম অভিজ্ঞতা। তোমরা কারা কারা এরকম দেখো নাকি দেখোই না? তো চলো কি করছি সারাদিন সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে আমি ঘুমোবো এক ঘন্টা, ঘুম কিন্তু আমার হয়নি। আমি খুব চেষ্টা করলাম, চোখ বন্ধ করে এপাশ ওপাশ পড়ে থাকলাম যাতে ঘুমটা একটু হলেও আসে, কারণ ভোরবেলা যাব বলে তো পুরো রাতই ঘুমোতে পারিনি। আর যখন ঘুম আসলো না অত চেষ্টা করার পর আমি কিন্তু বাজারে চলে গেলাম। তারপর যখন একটুখানি বেলা হলো, আর দেখো সবজি নিয়ে এসেছি, অনেক রকম সবজি এনেছি, মানে আমার একার জন্য অনেকটাই বেশি। আর একদিন গেলে তো আমি সপ্তাহখানেক যাই না। আর মাছও নিয়ে এসেছি। আর আজকে কিন্তু খাবো আমি রুটি, সকালবেলার আজকে জলখাবার হবে অনেক দিন পর। আর আমি মেখে রেখে দিলাম, আর হেনা এসছে কাজে, তো ও কাজটা করে যাক তারপরে। আর আটাটা যদি এইভাবে বুদ্ধি করে আমি একটু আগে মানে মেখে রাখি না, তাহলে কিন্তু রুটিটা খাওয়া হয়। কিন্তু কী বলতো, আমার না সেটাই মাথার মধ্যে থাকেই না, মানে মাখার সময়টা আমার মনেই থাকে না। আর তার চাইতেও বড় কথা খুব আলসেমি। হেনার সাথে না খুব গল্প করতে করতে কিন্তু মানে হেনা কাজটা করছে, আর ও যখন আমার বাড়িতে আসে না, আমরা দুজনে এত গল্প করি, তোমরা না কেউ সামনে থেকে দেখলে বুঝতেই পারবে না যে আমরা দুজনা যে দুটো আলাদা মানুষ। আমরা এত গল্প করি, ও আমার সাথে গল্প করে ভীষণ মানে ও শান্তি পায়, আর আমিও। ওর পেটের মনে হয় অর্ধেকের বেশি কথা আমি জানি, আর আমার পেটের অর্ধেকের বেশি কথা কিন্তু ও জানে। আমি তো ঠাকুর মানে খুব অল্প টাইম দেখি, আর ও কিন্তু অনেক টাইম, অনেক রাত অবধি ঠাকুর দেখে। ও ভীষণ ভালোবাসে ঠাকুর দেখতে। তবে ও প্যান্ডেলে প্যান্ডেলে কিন্তু ঠাকুর দেখতে যায় না। আমাদের এখানে দুদিন ভাসান হয়, তো যে রাজবাড়িতে হয় ওখানে বসলেই কিন্তু সমস্ত ঠাকুর দেখা যায়। তো ওখানে কিন্তু বসে থাকে বলতে গেলে পুরো রাতভর, মানে যতক্ষণ ঠাকুর যাবে ততক্ষণ দেখে। আর তোমাদেরকে আমি আগের দিনই বলেছি, কৃষ্ণনগরে যত পুজো হয়, যেগুলো পারমিশন পুজো আর কি, সেই সমস্ত ঠাকুর কিন্তু রাজবাড়িতে আসবেই এই রীতি অনুযায়ী। কারণ যেহেতু কৃষ্ণচন্দ্র রাজা কৃষ্ণনগরে এই জগদ্ধাত্রী পুজো চালু করেছিল, সেই জন্য কিন্তু জগদ্ধাত্রী পুজোর কেন শুধু মানে দুর্গা ঠাকুরও কালী ঠাকুরও সমস্তই কিন্তু প্রথা অনুযায়ী রাজবাড়িতে আসবে। আর সেই দিন তোমরা যদি ভাসান, মানে তো রাতেবেলা হয় আমাদের এখানে, তো তখন কিন্তু যদি গিয়ে বসো সমস্ত ক্লাবে যত ঠাকুর আছে সব তোমরা ওখানেই দেখতে পাবে। আর হেনা ওটাই করে, ও কিন্তু রাজবাড়িতে গিয়ে বসে। আর আমাদের এখানে পীরতলা জায়গা আছে, ওই পীরতলার ওখানে বসলেও দেখা যায়, এখান দিয়েও সমস্ত ঠাকুর কিন্তু যায়। তো অতক্ষণ বসে থাকা আমার পক্ষে সম্ভব না, আমার তো ঘুম এসে যায় বসে থাকতে থাকতে। তবে হাজার হাজার মানুষ বসে থাকে না, তখন কিন্তু একটা বসে থাকার আনন্দই আলাদা। তবে আজ ফার্স্ট ভাসান আমি যাব না, কাল সেকেন্ড ভাসান তোমাদেরকে একটু আমি দেখাবো। ফার্স্ট ভাসান না খুব দেরিতে দেরিতে ঠাকুর যায়, আর সেকেন্ড ভাসানটা খুব তাড়াতাড়ি যায়। আর গাড়ি করে যায় তো সেকেন্ড ভাসানের দিন, সেদিন কিন্তু মানে পরপর পরপর সমস্ত ঠাকুর থাকে, সেটা দেখতে কিন্তু দারুণ লাগে। আজ মনে হয় প্রায় এক যুগ পরে আজকে আমি বানাচ্ছি রুটি। ফুলকো ফুলকো রুটি খেতে ভালোই লাগে। তোমরা কারা কারা এই আটা মাখার ভয়ে রুটি খাও না, মানে আমার মতন পাবলিক কে কেউ আছো? আমি কিন্তু এই আটা মাখার ভয়েই রুটিটা খেতে মানে চাই না। তবে রুটি খেতে কিন্তু সকালবেলা ভালোই লাগে, গরম গরম রুটি। আর দুধ কলা দিয়ে খাবো রুটি। আর দুধ কলা দিয়ে রুটি খাবো এই কথাটা শুনে না আমার কীরকম একটা মনে হলো, কথাতে আছে না দুধ কলা দিয়ে কালসাপ পোষা, এই কথাটাই না আমার মনে পড়ে গেল। শুনতেই না কেমন যেন লাগে এই কথাটা, মানে একদমই কিন্তু আমার ভালো লাগে না, কানে না লাগে না বলো এই কথাটা শুনলে পরে। যাই হোক, আমার কিন্তু ভীষণ পছন্দ, তো আমি গরম গরম খেয়ে নিচ্ছি রুটি। আর বন্ধুরা আজকে তোমাদের বললাম যে অনেকটাই পয়সা আমার খরচ কম হয়েছে, আমি যে ঠাকুর দেখতে গেছি। জায়গাটা খুব একটা দূর না, আগেরবার মেয়েকে নিয়ে গিয়েছিলাম তখন মাথা পিছু আমার পড়েছিল পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা যেতে। ওরা তো নেবেই এই পুজোর সময় ভাড়াটা। তবে আজকে কীভাবে বলো তো, আমি বাড়ি ছেড়ে রাজবাড়ির গেটের কাছে গেছি, তখন ওখানে একটা টোটো পেয়েছি। তো ওই টোটো থেকে আমিন বাজার, আমাদের রাজবাড়ি থেকে আমিন বাজার দেখা যায়। যাই হোক, তবুও আমি বললাম যে যদি মানে সকাল সকাল ওইটুকুনি হেঁটে গেলেই আমি যদি হাঁপিয়ে গিয়ে ঘেমে যাই, সেই জন্য ভাবলাম যে টোটো একটা পেয়েছি উঠে নি। তো ওখানে বললো যেন পনেরো টাকা, দিয়ে পনেরো টাকা দিয়ে গেলাম ওই আমিন বাজার প্রথম যে ঠাকুরটা তোমাদের দেখালাম। তারপরে ওখান থেকে আবার একটা পেলাম, সেটা আমাদের যে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি সেই অবধি যাবে, বললো দশ টাকা। তারপরে আর ঢুকতে দিচ্ছে না টোটো, সেখান দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে গেলাম। আর দেখো আজকে রিঠে মাছ রান্না করবো, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করব। তো এই এই মশলা কিন্তু আমি দিয়ে রান্না করছি, কারণ রিঠে মাছে একটু পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে খেতে। আর আসার সময় টোটো যখন পেয়েছি তখন টোটোওয়ালা নিয়েছে কুড়ি টাকা, মানে যেতে আমার টোটাল পঁচিশ টাকা খরচ হয়েছে, আসার সময় কুড়ি টাকা, মানে পঁয়তাল্লিশ টাকায় আমি একদম বাড়ি চলে এসেছি। আর অন্যান্য দিন হলে কিন্তু মানে পুজোর সময় একশো টাকার মতো খরচ মিনিমাম হতোই হতো, সেখানে আমি পঁয়তাল্লিশ টাকায় চলে এসেছি না, আমার ভীষণ ভাল লাগছিলো যে পুজোর সময় আমার থেকে তো মানে চেয়েছে একটু বেশি, আমি যখন বললাম না এত টাকা দেবো তখন কিন্তু সে মেনে গেছে। আসলে সকালবেলা একটু ফাঁকা ফাঁকা ছিল তো, আর ভাল লাগছিলো যখন এত কম টাকায় ঘুরে আসতে পেরেছি, মানে পঁয়তাল্লিশ টাকা কম লাগে, আর অন্যান্য সময় হলে এটা কত খরচ হতো বলো তো, প্রায় তিরিশ টাকার মতন খরচ হতো। তো পনেরো টাকা বেশি দিয়ে আমি ঘুরে আসতে পারবো এটা কিন্তু আমি কল্পনাও করতে পারিনি। আমি ভেবেই রেখেছিলাম একশো টাকা থেকে একশো কুড়ি তিরিশ টাকা হয়তো যে মানে যেতে পারে। আর তোমাদের সাথে কথা বলতে গিয়ে না আমি ভুলে গেলাম জানো তো, আলুটা দেখলে পরে দিলাম, আলু কিন্তু আমি ভেজে দিই, মানে দিয়ে দিয়েছি মশলা তার মধ্যে, তারপরে মনে পড়েছে। তো আর কি করব, একটু সিমে সিমে করে কিন্তু আমি আলুটাকে যাই হোক এরপরে দিলে অত বেশি ভাজা আর হয় না, যেটুখানি হয়েছে আর কি। আর মশলা তো বেশি দেইনি, তোমরা দেখেছো আমি মশলার মধ্যে কিন্তু সমস্তই মানে ভেজ ভেজিটেরিয়ান টাইপের মানে সবজি টাইপের মশলা, যেমন টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব তো ন্যাচারাল জিনিস না, সেই সমস্তই দিয়েছি। আর একটু দিয়েছি হচ্ছে ওই জিরে গুঁড়ো আর হলুদ, যেটুকুনি দিতে হয় আর কি মশলা সেই। আর এই মাছটা দিন আছে খুব তেল বেরিয়েছে, দিয়েছিলাম আজকে একটু তেল, তারপরেও দেখলাম বেশ অনেকটা বেরিয়েছে। আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাক কতদিন পর বন্ধুরা আমি যে খাচ্ছি, এই কলমি শাক আমি ভীষণ পছন্দ করি, মানে একদম খরগোশের মতন। মেয়েও ভীষণ পছন্দ করে, মেয়েকে যদি এরকম রসুন দিয়ে ভেজে দিই না, মেয়ে বলবে এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে, আমার এত ভাল লাগে খেতে। আর একটা কথা বলি বন্ধুরা, আমার মেয়ের কিন্তু জ্বর এসছে জানো তো, আমার জন্য একদমই ভাল লাগছে না। মেয়েটা না আগে থেকে কিচ্ছু বলবে না, ফোন করছি ফোন ধরছে না, দিয়ে অনেক পরে তারপরে ফোন ধরেছে, মানে করেছে ও কল ব্যাক। তো ওকে আমি ভীষণ বকাবকি করলাম, তুই ফোন ধরিস না কেন, কী হয়েছে, কোথায় গেছিস? তখন বলছে আমাকে যে কাল রাতে জ্বর এসছে। তো জ্বর এসছে তো বলছিস না কেন, তোর ফোনটাও ধরিস নি, ফোন না ধরলে তো টেনশন হয়। তখন বলছে কী করবো, এত জ্বর এসছে আমি কথা বলতে তখন আমার ইচ্ছে করছিল না। আর ঠিক আছে জ্বরটা তাহলে কমলে তুই তো বলবি, আর ওষুধ আছে কি না তোর কাছে? ওর কাছে অবশ্য ওষুধ আছে। মেয়ে না দু তিনবার জ্বর হয়ে গেল ওখানে যাওয়ার পর থেকে, একদমই ভালো লাগছে না। আর তার সাথে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি বললাম তুই মন্টেকেলসি খা আর ওষুধটা খা, প্যারাসিটামল না কমলে কিন্তু ডক্টরের কাছে যাবি। মেয়ে বলছে ওখানে ডক্টর নেই। আমি বললাম কে বলেছে ওখানে ডক্টর নেই, ওখানে সমস্ত কিছু আছে, তুই খবর নে ওখানে দেখ আছে ডক্টর, তুই দেখাবি, না হলে কিন্তু কমতে চাইবে না, বাড়াবাড়ি হয়ে গেলে তখন মুশকিল পড়ে যাবে একদম। আর আমার মেয়ের খুব ঠান্ডার ধাঁচ, আর ওখানে একদম এখন জানো তো ঠান্ডা পড়ে গেছে। আমি ফোন করলেই দেখি ভিডিও কলে মেয়ে হচ্ছে গায়ে সোয়েটার দিয়ে আছে, মানে পাতলা পাতলা যে সোয়েটারগুলো হয় না সেগুলো। এখনই কিন্তু ওয়েদার ওখানে এরকম হয়ে গেছে, আর যখন সত্যি সত্যি ঠান্ডা পড়বে তখন তো মানে ওখানে আর থাকাই যাবে না। তবে ডিসেম্বর মাসে মেয়ে হয়তো আসতে পারে বন্ধুরা। মেয়ের না মনটা ভীষণ খারাপ এই পুজোর জন্য, আমার সাথে তো কালকে জানো তো আবার মেয়ের সাথে মেয়ে রেগে গেল আমার ওপরে। আমি বললাম বাবান তোরা আসতে পারলি না পুজো এই বছর আমাদের এখানে জানো তো বন্ধুরা খুব ভালো পুজো হচ্ছে, সেগুলো তো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ঘূর্ণি বলে যে জায়গা আছে ওই ঘূর্ণিতে কিন্তু সবচাইতে সুন্দর হয় আমাদের এখানকার মানে জগদ্ধাত্রী পুজো। তো সেখানে আমি যেতে পারিনি, কারণ কি বলতো সেখানে না প্রচুর ভিড় হয়, আর আমি ঘূর্ণি জায়গাটা খুব ভালোভাবে চিনি না, আর একা একা কি ভালো লাগে, তো সেই কারণেই কিন্তু আমি যাইনি। আর ওগুলো ও দেখতে পাচ্ছে, বলছে আমি ফেসবুক, ওর তো ফেসবুক নেই, মানে ও যখন ইনস্টাগ্রাম খুলছে ওগুলো দেখছে নাকি, ও দেখে নাকি ওর মাথাটা নাকি খারাপ হয়ে যাচ্ছে যে এই বছর এত সুন্দর হয়েছে আর আমি যেতে পারলাম না, তুমি আমাকে নিলে না। আর কি করবো বন্ধুরা, সামনের বছর মেয়ে আর ওর বাবা দুজনাই আসবে, এটাই কিন্তু কথা হয়ে আছে। আর বন্ধুরা রাতে তো আমার ভালো ঘুম হয়নি, সকালবেলা যাব বলে। আর বলে রাখি বিশেষ করে আমি মধুমিতার জন্য কিন্তু দেখিয়েছি এই মা বুড়িমাকেও, আমাকে অনেকবার বলেছে। যাই হোক এখন আমি খেয়ে দিয়ে একটুখানি কিন্তু আমি ঘুমানোর চেষ্টা করব, কারণ তারপরে বাজারে গেলাম, সংসারে টুকিনাকি তো কাজ করলাম, আজকে খুব একটা করিনি। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।